আর এটা হলো মিলিটারির একটা মাদি, এবং দেখে মাদি, যার কারণে আমি কাউকে দিতে পারি নাই। আসলে কবুতরটা নর, একবারে হান্ড্রেড পার্সেন্ট নর। পাল্লার কবুতর বা অনেক সময় ধরা যায় না, খাকি নর থাকে, মডিফাই করতে পারেন কবুতরটা দিয়ে। তো এটা এই মাদিটা যদি কেউ কালেক্ট করে, কালেক্ট করতে পারে। দেখেন কবুতরের চোখের রিং কত। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। তো আজকে আলহামদুলিল্লাহ খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। অল্প কিছু কবুতর থাকবে আমার ঘরে, আর কোনো গিরিবাজ কালেকশন নাই, এই কয়টা গিরিবাজ কালেকশনে আছে। এবং এর বাইরে আমার ঘরে সত্যি কথা মূলে একটা কবুতরও নাই, হয়তো এক দুইটা কবুতর আছে, ওইগুলো বিক্রির জন্য না। তো যাদের কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে পেমেন্ট করে দেবেন, ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে। তো যাদের ভালো লাগবে কালেক্ট করবেন। আসলে অনেকে একটা কথা বলা ছিল যে অনেকে বলে শাওন ভাই কবুতর তো আপনারা আলহামদুলিল্লাহ অনেক লাভ করে বিক্রি করেন। আসলে ভাই একটা কবুতর সর্বোচ্চ তিন চারশো টাকার বেশি গিরিবাজ কবুতর লাভ হয় না। দেখেন এই কবুতরটা কিনে আনছি প্রায় আমার, আমার সত্যি কথা তিন হাজার টাকা আমার পেয়ার পড়ছে, তিন হাজার টাকা আমার কেনা পড়ছে। আর এটার কস্টিউম খরচ আনা নেওয়া ওটা ওইগুলা নাই বলি। তো এই কবুতরটা আমি যদি চার হাজার টাকা বিক্রি করতে পারতাম তাহলে আমার পাঁচশো বা পাঁচ ছশো টাকা থাকতো। কিন্তু এই কবুতরটা দেখেন এখন আমার মার্কেট পড়ে যাওয়ার কারণে খুব রিজনেবল প্রাইসে বিক্রি করতে হচ্ছে। তো এই কবুতর সেক্টরটা এরকম, আপনি কখনোই এগুলার মোক্ষম দাম পাবেন না, কিনতে হয় পাগল হয়ে কি বিক্রি করতে হবে ছাগল হয়ে। তো এই ধরনের কবুতরগুলো আপনারা কিনবেন যেগুলো আপনার চোখে লাগার মতো, যে অনেক দিন আপনি পালতে পারেন, এরকম কবুতরগুলো কালেক্ট করলে ইনশাআল্লাহ আশা করি আপনি ঠকবেন না। তো যাই হোক দর্শক, যাদের ভালো লাগবে কবুতরগুলো কালেক্ট করবেন। বাহামা চিলা, ইন্দোনেশিয়ান চিলা অনেকে বলে, তো এটা কিন্তু আমাদের দেশীয় তো কোনো চিলা কবুতর জাত না, মানে এগুলার শেপটা অন্যরকম দেখেন, ঠিক আছে। তো যাই হোক, যাদের ভালো লাগবে ভিডিওটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমার আরেকটা চ্যানেল আছে আয়াত পিজন, আর আমার এই চ্যানেলটার নাম হলো পিজন ডট কম, আমার দুইটা চ্যানেলই। যাই হোক দর্শক, যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিন বা এই মুহূর্তে ছবি পাঠিয়ে দিবেন, আমি আপনাদের সাথে সাথে কবুতর ডেলিভারি দিয়ে দিতে পারবো। দেখতে পাচ্ছেন একজোড়া ফুল ফ্রেশ দমের একজোড়া কালদম। এই যে এটা হলো মাদিটা, এই দেখেন মাদিটা শাপলা দম, পুরো বারোটা কমপ্লিট। আর এই যে বাবারে বাবা, এটা হলো নটটা, এই যে নটটার দম একদম নাজিরা দম। তো এই কালদম জোড়াটা কেউ কালেক্ট করলে একদম আজকের জন্য এক হাজার টাকা হলে কালদম জোড়াটা কালেক্ট করবেন, দামাদামি কোনো অপশন নাই। যাদের ভালো লাগবে এই সুন্দর কালদম জোড়াটা মাত্র একদম এক হাজার টাকা। আরেকটা কথা হলো কবুতরগুলো যার থেকে আনা তার রানিং বাচ্চা বাচ্চা খাওয়া আসছে, কবুতরগুলো রানিং ডিম বাচ্চা করে আসছে। দর্শক এখন দেখতে পাচ্ছেন একটা ইন্ডিয়ান হায়দ্রাবাদী নীলা, হায়দ্রাবাদী নীলা কবুতর। এগুলা একদম পিনে গাইতে থাকবো। এগুলো সর্বোচ্চ ফ্লাইট টাইম আট থেকে নয় ঘন্টা পর্যন্ত ফ্লাইট টাইম আছে। এবং এগুলো হলো হায়দ্রাবাদী নীলা একটা মাদি, যেমন ফ্লাইট টাইম ভালো, দেখেন পাখার সেট আপ দেখেন। এক এটা হলো পাথর চোখের, হলুদ চোখের কবুতরগুলো দাম কম পাবেন, কিন্তু এই চোখের কবুতরগুলো একটু দাম বেশি। এটা হায়দ্রাবাদী নীলা একটা মাদি। কারো যদি চায়না খাকি নর থাকে মডিফাই করতে পারেন কবুতরটা দিয়ে। তো এটা এই মাদিটা যদি কেউ কালেক্ট করে কালেক্ট করতে পারে। দেখেন কবুতরের চোখের রিং কত সুন্দর।
এই দেখেন বারটা খুব সুন্দর একটা বার। হায়দ্রাবাদে এই নীলা মাদিটা যদি কেউ কালেক্ট করে একদম বারোশো টাকা হলে নিতে পারে। যারা উড়াতে চায় চার পাঁচ ঘন্টা আমাদের ওয়েদারে ফ্লাই করবে আলহামদুলিল্লাহ। যাদের ভালো লাগবে মাদিটা আপনি যদি ট্রেনিং করাতে পারেন আরও বেশি ফ্লাই করাতে পারেন। আমার কারো যদি নর থাকে নর আমাকে দিতে পারেন। তো এগুলো আমি অনেক দামে বিক্রি করছি, এগুলো আট হাজার দশ হাজার টাকা জোড়াও বিক্রি করছি হায়দ্রাবাদের নীলা। এগুলো হলো সম্পূর্ণ হাই ফ্লেয়ার একটা কবুতর মাশাআল্লাহ। কিন্তু এগুলা নজর কিন্তু অনেক তীক্ষ্ণ, যত দূরে থেকে ছাড়বেন চলে যাবেন। কেউ যদি জালালি কবুতর বলেন তারাও এটার সাথে মডিফাই করতে পারবেন। যাই হোক, যাদের মাদিটা ভালো লাগবে একদম বারোশো টাকা হলে হায়দ্রাবাদি নীলা এই মাদিটা সংগ্রহ করতে পারেন। দর্শক এখন দুইটা কবুতর দেখাচ্ছি, একটা হলো পাত্তি একটা নর, আর একটা দেখতেছেন খয়রা গলা একটা মাদি। এটা খয়রা গলা মাদিটা হলো ক্লাবের। দুইটা কবুতর কিন্তু গেমের কবুতর, এবং যারা গিরিবাজ কবুতরদের গেম খেলতে চান তারা এই কবুতরগুলো উড়াতেও পারবেন, এগুলা উড়ানোর জন্য ভালো। এবং দুইটা কবুতর কিন্তু অরিজিনাল ক্লাবের গিরিবাজ ক্লাবের কবুতর। এবং আলহামদুলিল্লাহ যারা হাই ফ্লেয়ার কবুতর চাচ্ছেন উড়ানোর জন্য প্লাস রেজাল্ট করবে এরকম কবুতর খুঁজছেন, এই দুইটা কবুতর ঠিক তাদের জন্য খুব রিজনেবল প্রাইসে দিব। চলুন কবুতর দুইটা দেখা আগে। নরটা এতটা মাশাআল্লাহ ভয়ঙ্কর একটা চোখ, আমি আজকে নরের দামে মনে করেন পেয়ার দিয়ে দেবো। লাল পাতি একটা নর এবং এটাও বন্ধ দমের একটা নর। দেখেন কবুতরটা কিন্তু অনেক সুন্দর শেপের একটা কবুতর, বিগ সাইজের একটা নর, পাত্তি একটা নর। মাদিটা হলো গাজীপুর ক্লাবের, গাজীপুর কাপাসি ক্লাবের একটা মাদি। মাদিটা দেখেন চোখের দানা দেখছেন, পুরা পাকা দানা একটা মাদি, তো পাখা অনেক ভালো। মাদিটাও বন্ধ দমের, বাবারে হেভি শক্তি কবুতরের। তো যদি জোড়াটা কেউ কালেক্ট করে কেউ দামাদামি করতে পারবে না আজকের জন্য একদম এই পেয়ারটা একদম আজকের জন্য চোদ্দোশো টাকা। চোদ্দোশো না, আজকে আরও একশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরোশো টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করবে। পাত্তি নর কিনতে গেলে ভাই হাজার পনেরোশো টাকা লাগে। যাই হোক, যাদের ভালো লাগবে আজকে আরও একশো টাকা ডিসকাউন্ট, এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম বারোশো। নটটা সিঙ্গেল নিলে একদম দামাদামি করবে না, একদম আটশো টাকা পড়বে। মাদিটা নিলে একদম সাতশো টাকা পড়বে। যাদের ভালো লাগবে জোড়াটা কালেক্ট করে নেবে, মাত্র বারোশো টাকা হলে এই পাত্তি জোড়াটা কালেক্ট করে নেবেন। দর্শক আসলে এই কবুতরগুলা কিনে আমার অনেক লস হয়েছে। বাহামা চিলা কবুতর সচরাচর এরকম অ্যাকুরেট মার্কিংয়ের কবুতর পাওয়া যায় না। এটা হলো বাহামা চিলা, বাহামা চিলা, এবং এক সময় এগুলা এক দেড় লাখ টাকা জোড়া পাওয়া যেত না। খুব রেয়ার একটা কালেকশন। এটার আপনার বডির সাথে চোখের অনেক মিল থাকবে এবং কবুতরগুলো অনেক বড় সাইজ। নর্মালি যে গিরিবাস ওরকম না, কবুতরগুলোর সাইজ কিন্তু একবার রেসারের সাইজ। এক জোড়া বাহামা চিলা, এগুলো হাই ফ্লেয়ার একটা চিলা কবুতর, এবং ইন্দোনেশিয়ান চিলা অনেকে বলে, কবুতরের মেন হলো ইন্দোনেশিয়ান চিলা বলে। তো যাই হোক, যাদের এই বাহামা চিলাটা ভালো লাগবে, ঠিক আছে, বা ইন্দোনেশিয়ান এই চিলা জোড়া যাদের ভালো লাগবে, আনকমন কিছু রাখতে চান, এই কবুতরগুলো কয়েকজনই দাম বলছিল, নেওয়ার কথা বলছে, পরে নেয়নি। এরকম অ্যাকুরেট মার্কিং, অরেঞ্জ কালার, কিন্তু কবুতরটা কিন্তু পুরো সম্পূর্ণ অরেঞ্জ। আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা একদম। আমি এগুলার এটার এক জোড়া ডিমও বিক্রি করছি। যাদের এই বাহামা চিলাটা ভালো লাগবে কালেক্ট করবেন, একদম সাড়ে তিন হাজার টাকা। সচরাচর খুব রেয়ার আনকমন একটা কালেকশন, এখন এতটা অ্যাভেলেবেল না। যাদের ভালো লাগবে এই বাহামা চিলা জোড়াটা একদম এক রেট মাত্র মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই, একদম মানে একবারে কিনা দাম ধরতে গেলে, ঠিক আছে। যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন, একদম সাড়ে তিন হাজার টাকা হলে বাহামা চিলাটা। দর্শক দেখেন গেট আপ দেখেন, স্ট্যান্ডিং গেট আপ দেখেন, তিন আঙ্গুলে দাঁড়ানো। এটা হলো ইন্ডিয়ান কালেক একটা জোড়া। এগুলা অনেক ভালো হাই ফ্লেয়ার কবুতর। এখন আমাদের দেশে এই ধরনের কবুতরগুলো সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না। যারা ইন্ডিয়ান হাই ফ্লেয়ার কবুতর খুঁজতেছেন, যারা অনেকে আছে অনেক প্রত্যন্ত এলাকায় আছে ভালো হাই ফ্লেয়ার কবুতর কালেক্ট করতে চায় কিন্তু কিনতে পারে না। আসলে এক কথা বলতে গেলে বাজেট খুব লো হয়ে যায়, বা এই হাই ফ্লেয়ার কবুতরগুলো কালেক্ট করতে গেলে অনেক হাই বাজেট দিতে হয়। তো তাদের জন্য এই ইন্ডিয়ান কালেক্কা জোড়াটা কালেক্ট করতে পারেন যারা আনকমন কিছু পছন্দ করেন। তো এই কালেক্কা জোড়াটা আজকের জন্য মাত্র আটশো টাকা ভাই। এটা একবার কিনা দামে দিয়ে দিছি, কোনো লাভ টাপ নাই ভাই, পুরাটাই লস আমার ধরতে গেলে, শুধু কবুতরের দামটা উঠাবো। যাদের ভালো লাগবে একদম আটশো টাকা হলে ইন্ডিয়ান কালেক্কা জোড়াটা আপনার সংগ্রহ করবেন। আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট এগুলো তিন চার ঘন্টার উপরে, আমাদের দেশে তিন চার ঘন্টা আপনার অনায়াসে উড়াতে পারবেন। যারা উড়ানোর জন্য নেন এইসব কবুতর আপনার একবার পিনে গেছে থাকবো। যাদের ভালো লাগবে একদম এক রেট মাত্র আটশো টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মিলিটারি পেয়ার। তো পেয়ারটা আজকে খুব রিজনেবল প্রাইসে দিব। তো এটা হলো নটটা, দেখেন মাশাআল্লাহ নটটা কিন্তু অনেক সুন্দর। এটা হলো মিলিটারি নটটা, এই যে ওর আইসটাগুলো। আর এটা হলো মিলিটারি একটা মাদি, এবং দেখেন মাদিটার কোয়ালিটি। আজকে মাদির দামে মনে করেন পেয়ার দিয়ে দিব, মাদির দামে মিলিটারি পেয়ার দিয়ে দিব। দেখেন কোয়ালিটি কি ভাই, মাদিটার সাইজ কিন্তু বিগ সাইজ মাশাআল্লাহ, বিগ সাইজের একটা মাদি। বুঝছেন কবুতরের কালার কি, বডির বান কি, অরিজিনাল মিলিটারি মাদি এটা। তো এই মাদি মিলিটারি জোড়াটা যদি কেউ কালেক্ট করে কালেক্ট করতে পারবেন একদম এক রেট মাত্র দুই হাজার টাকা হলে এই মিলিটারি জোড়াটা আপনারা সংগ্রহ করবেন। কেউ দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে তারাই কালেক্ট করতে পারেন। মাত্র অনলি অন দুই হাজার টাকা হলে এই মিলিটারি জোড়াটা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ দর্শক এখন একটা গাংচিল নর দেখাচ্ছে লালপট্টির।
আসলে কবুতরটা এতদিন আমার ঘরে ছিল, আমি কনফিউজ ছিলাম কবুতরটা নর না মাদি, যার কারণে আমি কাউকে দিতে পারিনি। আসলে কবুতরটা নর, একবারে হান্ড্রেড পার্সেন্ট নর। পাল্লার কবুতর বা অনেক সময় ধরা যায় না, এটা কিন্তু অরিজিনাল খেলার কবুতর, এক ছোটো ভাই ধরা কবুতর, এবারকার খেলার ধরা কবুতর। কাংচিল একটা নট, মাশাআল্লাহ, লাল পট্টির কাংচিল নটটা দেখেন, কবুতরের পাখা দেখেন, বন্ধ দমের একটা নট, দেখছেন, বন্ধ দমের একটা নট, একদম সাপে লেগে থাকবো নটটা। তা আবার লাল পট্টির গাংচিল একটা নর। এই নটটা কেউ কালেক্ট করলে কালেক্ট করতে পারবেন একদম আজকের জন্য পাঁচশো টাকা। দেখেন কবুতরটা গেট আপটা দেখেন, যাদের ভালো লাগবে একদম পাঁচশো টাকা হলে এই গাংচিল নটটা কালেক্ট করতে পারবেন।